Banglar Bari গ্রামীণ প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নিজস্ব অর্থ তহবিল থেকে প্রথম পর্যায়ে বারো লক্ষ উপভোক্তাদের ইতিমধ্যে Awas Yojana গ্রামীণের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিয়েছেন। তার পরবর্তীতেও এখনও পর্যন্ত মেসেজ চলে এসেছে আপনার মোবাইল ফোনে, টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। সে সমস্ত উপভোক্তারাই বারবার বলতে চাইছেন যে তেনাদের কবে টাকা ঢুকবে। এই বিষয়টা ক্লিয়ার হবে আমাদের আজকের এই ভিডিওতে। যেহেতু আপনারা জানেন এই প্রকল্পে টাকা দেওয়ার শেষ সময় ছিল ডিসেম্বরের শেষ তারিখ পর্যন্ত, অর্থাৎ একত্রিশ তারিখ, এবং সেই তারিখ এসে গিয়েও এখনও কিন্তু কিছু কিছু জন উপভোক্তারা বাদ রয়েছে এই প্রকল্পের মাধ্যমে। এবং পশ্চিমবঙ্গ সরকার জানিয়ে দেয় যাদের যেরকম সমস্যা হবে তাদের জন্য হেল্পলাইন নম্বর শুরু করা হয়েছে, তারা সেখানে অভিযোগ জানাতে পারবেন। বর্তমানে আপনি এখন কি করবেন, এস এম এস এসেছে, টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি, এর জন্য সরাসরি ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং যেগুলো প্রসেস এখান থেকে কমপ্লিট আপনাকে করতে বলবো সেই সমস্ত ফলো করবেন স্টেপগুলো, তারপরেই কিন্তু এই প্রকল্পের টাকা নিয়ে আপনার একটা কনফিউশন যেটা ছিল তা কিন্তু দূর হবে। যেমনটা জানেন, বাংলা Awas Yojana গ্রামীণের মাধ্যমে ইতিমধ্যেই প্রথম লটে বারো লক্ষ পরিবারদের টাকা দেবে অ্যান্ড সেকেন্ড থার্ড রয়েছে, সেকেন্ডে দেবে আট লক্ষ এবং থার্ডে দেবে আরও আট লক্ষ, টোটাল আঠাশ লক্ষ উপভোক্তা, তার মধ্যে বারো লক্ষ দিচ্ছে। পরবর্তীতে আরও ষোলো লক্ষ উপভোক্তাদের বাড়ি তৈরির কাজ সম্পন্ন করে দেবে। নবান্ন সভাঘর থেকে এই টাকার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের রিলিজ করেছিলেন, সেটা জানেন আপনারা সতেরো তারিখ ডিসেম্বর মাসে, এবং সেই তারিখ থেকে টাকা ক্রেডিট হতে শুরু করে দেয় উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সতেরো তারিখ অনেকের টাকা এসেছে, আঠারো উনিশ এভাবেই কিন্তু চলতে থাকে প্রায় একত্রিশ তারিখ পর্যন্ত। এবং বর্তমানে শেষ সময় এসে অনেকের এস এম এস আসা হয়ে গেল এক সপ্তাহের ঊর্ধ্বে, কিন্তু সেকেন্ড এস এম এস আসেনি। অনেকের আবার সেকেন্ড এস এম এস এসেও টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি। এমন উপভোক্তা রয়েছেন যাদের আইএফএসসি কোড ভুল দেওয়া রয়েছে বা ব্যাংকের অ্যাকাউন্টের ডিজিট কিছু একটা কম কিংবা বেশি রয়েছে বলেই কিন্তু সেখানে টাকা আসেনি, ফেল্ড দেখিয়েছে বা ভুল থাকার কারণে। এবং সেই জন্যই এই প্রকল্প তথা বাংলা Awas Yojana গ্রামীণের মাধ্যমে টাকা অনেকেরই ফেল্ড হচ্ছে। তাই আপনারা এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যাবতীয় যখন ভেরিফিকেশন করেন, সেই ভেরিফিকেশনের সময় অবশ্যই সেই ডকুমেন্টসগুলো আপনি যখন ঠিকঠাক দেখে নিলেন, তারপরেই আপনি কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। দেখা যাচ্ছে আপনার ডকুমেন্টস অন্য আছে তথা ব্যাঙ্ক অ্যাকাউন্টের নম্বর পরিবর্তন কিংবা আইএফএসসি কোড পরিবর্তন, এই বিষয়গুলোর জন্য টাকা অনেকের ফেল্ড হচ্ছে। তো যাই হোক, যে সমস্ত উপভোক্তাদের দ্বিতীয় এস এম এস চলে এসেছে, অর্থাৎ ষাট হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গেছেন এরকম লিখে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি এস এম এস এসে থাকে, তাহলে সরাসরি কিন্তু আপনি যোগাযোগ করুন পঞ্চায়েত দপ্তরে যে টাকা ঢোকেনি। এবং যাদের এস এম এস এসেছে একটাই, যেটা এক লক্ষ কুড়ি হাজার টাকার অনুমোদন পেয়েছেন, সেটার জন্য অপেক্ষা করুন পরবর্তী এস এম এসের জন্য। এবং আপনারাও বলবেন শেষ সময় চলে এসেছে তবে কেন এখনও দেওয়া হচ্ছে না। এমনটা জানেন যে বারো লক্ষ উপভোক্তাদের মধ্যে যদি দশ লক্ষ দিয়ে দেওয়া হয় বা বারো লক্ষকে দিয়ে দেওয়া হয়, তবুও কিন্তু কিছুটা থেকে যাবে, কারণ অনেকেরই কিন্তু ব্যাংকের গলদ রয়েছে, সেই কারণেই কিন্তু বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের টাকা এখনও ঢোকেনি বলেই কিন্তু একাধিক জায়গা থেকে কমেন্ট কিংবা এস এম এস করছেন। তাই যে সমস্ত উপভোক্তাদের দুটো এস এম এস চলে এসছে, তেনারা অবশ্যই আপনাদের যে সরকারি যে হেল্পলাইন নম্বরগুলো রয়েছে সেখানে যোগাযোগ করুন সরাসরি মুখ্যমন্ত্রী, এছাড়াও কিন্তু পঞ্চায়েত দপ্তরের নতুন নম্বর, তাছাড়া টোল ফ্রি নাম্বার বলা হয়েছে জিরো টলারেন্সে, সেই নম্বরেই আপনি কিন্তু যোগাযোগ করে নেবেন। তবে বারবার ফোন করছেন, ব্যস্ত বলছে, সম্পূর্ণ পশ্চিমবঙ্গের প্রত্যেক উপভোক্তারা ফোন করছেন, সে কারণেই হয়তো ব্যস্ত রয়েছে। সেখানে আপনারা বিভিন্ন জিনিস জানতে পারবেন, যেমন কবে বাড়ি আপনার শেষ করতে হবে, পরবর্তী কিস্তির টাকা কবে দেবে, সমস্ত কিছু আপনি কিন্তু ওই হেল্পলাইন নম্বরের মাধ্যমে আপনারা জানতে পারবেন। ক্লিয়ার বুঝতে পারছেন হেল্পলাইন নম্বরটা কোথায় পাবেন? ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে সরাসরি কিন্তু আপনারা এই পত্রিকাটি দেখে সেখানে কিন্তু নম্বর আপনারা পেয়ে যাবেন। তা রাজ্য সরকার দ্বারা ইতিমধ্যে হেল্পলাইন শুরু করা হয়েছে আপনাদের জন্য। এস এম এস এসে থাকলে অবশ্যই টাকা পাবেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। অপেক্ষা করুন, আপনাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। যেহেতু জানেন একত্রিশ তারিখের পরেও হতে পারে, প্রথম উইকের মধ্যে কিছু যেগুলো বাদ রয়েছে, যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরা, তাদেরকেও টাকা কিন্তু দেওয়া হতে পারে।